আরে হাঁড়িতে তো গাছের পাতা পড়ছে, একটু ভালোভাবে পরিষ্কার করে দি।
দিলি তো ডিমটা নষ্ট করে। দুজনের কাছে যা টাকা ছিল তা দিয়ে দুইটা ডিম আনছিলাম, একটা নষ্ট করে দিলি তুই।
ভাই আমি তো দেখে শুনে করি নাই। আচ্ছা একটা নষ্ট হয়ে গেছে তো, আরেকটা যেটা আছে ওইটা আমি খাবো।
আমি খাবো মানে? তোরটা তুই নষ্ট করে ফেলছিস, যেটা আছে সেটা আমারটা। তারপরও তুই যেহেতু কষ্ট করছিস তাহলে তোকে একটু দেব, এবার যেন কোনো সমস্যা না হয়।
আচ্ছা সমস্যা নেই ভাই, বাগাবাগি করে খাবো।
আচ্ছা আমি কিন্তু বেশি খাবো, মনে রাখিস। কিরে বেটা দাঁড়িয়ে আছিস কেন? দুড়া দুড়া। কিরে ওকে কেন দৌড়াতে বলতেছি? আমি তো ওকেই ধরতেছি। দাঁড়া, এই দাঁড়া ধরছি। এই ইফতার করার জন্য আমরা দুইটা ডিম আনছিলাম, তুই দুইটাই নষ্ট করে দিলি। এখন আমরা ইফতার করব কি দিয়ে?
আরে ভাই ইফতারের কথা রাখেন, আপনি ওই দিকে দেখেন এলাকার চেয়ারম্যান গরিবদের ঈদের জামা দিচ্ছে।
এই যে নাও, যাও আরেকজন আসো, এটা তুমি নাও।
আমাদের তো ঈদের জামা কেনার টাকা নাই, চলেন আমরাও যাই সেখানে।
চল তাহলে, আমরাও তো গরিব।
হ্যাঁ ভাই চলেন চলেন, এখানে দাঁড়া।
আরে তোরা কারা?
আপনি গরিবদের কাপড় দিচ্ছেন না, আমরাও গরিব, আমাদেরও কাপড় দেন।
আমি গরিবদের কাপড় দিচ্ছি, আর আমি তো এতিম শিশুদের কাপড় দিচ্ছি। তোরা কি এতিম নাকি?
হ্যাঁ হ্যাঁ আমরাও এতিম, আমাদেরও কাপড় দেন।
কি তোরা এতিম? আচ্ছা তোদের কে নাই?
আমাদের বউ নাই, বউ ছাড়া আমরা এতিম।
বউ নাই? শালা তোরা আমার সাথে ফাইজলামি করতেছিস? দাঁড়া তোরা।